এই মুহূর্তের সবচাইতে বড় খবর, গ্রেপ্তার সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান। জানিয়ে রাখি আপনাদের, সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান গ্রেপ্তার। আজ বুধবার বিকেলে কলকাতার পার্ক স্ট্রিট এলাকা থেকে তাকে আটক করে জঙ্গিপুর পুলিশ জেলার একটি দল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান দুই দফায় মশিউরকে পদত্যাগের লিখিত নির্দেশ দিয়েছিলেন। অভিযোগ, মহিলা সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করা ঘিরে নেতৃত্বের কাছে একাধিক অভিযোগ জমা পড়েছিল তার বিরুদ্ধে। এদিকে দলের একাংশের দাবি, মশিউর কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন। তার ঘনিষ্ঠরা জানান, অসুস্থতার কারণে তিনি কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তবে সংগঠনের অন্য নেতাদের বক্তব্য, ব্যক্তি কখনো দলের চেয়ে বড় হতে পারে না, তাই নির্দেশ না মানায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রত্যাশিত ছিল। জঙ্গিপুর পুলিশ সূত্রে খবর, মশিউরের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে, মহিলা কর্মাধ্যক্ষকে অপমান করা, এমনকি সাগরদিঘির তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে মারামারির মতো ঘটনা, এসব মামলারই তদন্ত চলছে। পুলিশ জানিয়েছেন, বুধবার তার অবস্থান ট্র্যাক করে তাকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, সাগরদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান গ্রেপ্তার। আর এই বিষয় নিয়ে কে কি মন্তব্য করেছেন, কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, সাগরদিঘির কিছু বিক্ষিপ্ত ঘটনা যা এর আগে হয়েছে আর কি, সেটা থানাতে অভিযোগও হয়েছে, সেটা এখন প্রশাসনের সে বিষয়টা দেখছে। পাশাপাশি আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়, তিনি পঞ্চায়েত সমিতির সভাপতিকে পদত্যাগ করার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা পার্টির একজন কর্মী হয়ে আর কি, আর সেই দিনই আমি সেই নির্দেশটা আমি মশিউর রহমান যিনি সভাপতি নাকে আমি জানিয়েছি আর কি। পাশাপাশি আমি লিখিতভাবেও মশিউর রহমানকে জানিয়েছি পার্টির এই নির্দেশ, আপনি সেই নির্দেশটাকে সম্মান দিয়ে আপনি পার্টির শৃঙ্খলাকে ইস্তফা দিয়ে আপনি শৃঙ্খলাকে রক্ষা করুন। আমি চিঠির মাধ্যমে জানিয়েছি। আজকেই আমি বলতে পারা যে আধা ঘন্টা আগে আমি আবারও ফোনে আমি সে একই কথাই তাকে ইস্তফা দেওয়ার জন্য আমি বলেছি আর কি।
আমি নিউজের মাধ্যমে দেখলাম আমাদের বিশিষ্ট সমাজসেবী জনপ্রিয় নেতা সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মশিবুর রহমান মহাশয়কে গ্রেপ্তার করা হয়েছে। উদ্দেশ্য আদিবাসীদের জাত তুলে অশ্লীল ভাষায় গালমন্দ করেছিলেন তার কারণে। এর মূল কারণ একুশে জুলাইকে কেন্দ্র করে তেনারা বলেছিলেন যে আমরা ছবি পোস্ট করেছিলাম, তাই মাননীয় মশিবুর রহমান মহাশয় আমাদের জাতি তুলে গালমন্দ করেছেন, এই বলেই তারা তেনারা আন্দোলন করছিলেন, দেখছিলাম। কিন্তু তেনারাকে মিডিয়া প্রশ্ন করেছিলেন কিসের জন্য আপনারা আন্দোলন করছেন পরবর্তী আন্দোলনে। সেখানে মিডিয়াকে চড়াওভাবে হামলা করে মিডিয়ার ওপরে হানাস্ত করে, মিডিয়াকে, মিডিয়া আক্রান্ত হয়, সেটাও দেখলাম। এবং সবুজ বার্তা চ্যানেলে দেখলাম তিনি বলেছিলেন যে আমাদের সভাপতি সাহেবকে ফাঁসানো হয়েছিল লোকের কথার মতে, এবং আজকে আমরা দেখলাম তিনি গ্রেপ্তার হয়েছেন। আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে আমাদের দাবি, রাজ্য নেতৃত্বের কাছে আমাদের দাবি, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের কাছে দাবি, সাগরদিঘিবাসীর পাশে রাত দিন চব্বিশ ঘন্টায় ছিলেন তিনি, মানুষের ভালো কাজ করছিলেন, মানুষের পাশে ছিলেন, মানুষকে থাকবো বলেছিলেন। আজকে হাসপাতাল থেকে, আজকে যে কোনো মানুষের পরিষেবা থেকে, রাস্তা পথ ইত্যাদি, তিনি সমস্তটাই মানুষের পাশে থাকতেন। আমাদের ভালো কাজ করার জন্যে সভাপতি সাহেবকে ষড়যন্ত্র শিকার হতে হলো, তিনাকে গ্রেপ্তার গ্রেপ্তার হতে হলো। খুব দুঃখজনক ঘটনা, কারণ মানুষের তিনি ভালো কাজ করতেন, মানুষের পাশে থাকতেন, মানুষকে পরবর্তী থাকবো বলে আশ্বাস দিতেন, এবং তেনাকে গ্রেপ্তার হতে হলো মানুষের জন্য, সাগরদিঘিবাসীর জন্য। আমাদের মনে প্রাণে তিনি থাকবেন, তিনি জেল খাটুক, তেনার যাই হোক, তেনার পাশে আমরা আছি, ছিলাম, থাকব। আমার নাম নিজামুদ্দিন শেখ, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী।